দুইটা সাইডে আপনারা পড়তে পারবেন।
ও, দুইটা সাইডে পরা যাবে,
জি জি, চায়না থেকে ফ্যাব্রিক্স ইম্পোর্ট করে আমরা জি আমাদের কাছে এই জ্যাক এন্ড জোন্সের এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
নিজেরা মেকিং করেন, পাওয়া যাবে না? আচ্ছা
আমাদের বাটন কোয়ালিটি, সুইং কোয়ালিটি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, বিস্কিট কালার না?
বিস্কিট বিস্কিট কালারের সাথে চকলেট কালারের কম্বিনেশনে,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। আর পকেটটা দেখেন অসাধারণ, গেটআপ ফুল পকেট, কিন্তু এমব্রয়ডারিটা কিন্তু একদম নিখুঁত, সেই সুন্দর।
এবং এটা বারো আউন্সের কাপড়ের।
বারো আউন্সের মধ্যে
তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি আছে। এগুলো চায়না থেকে ফ্যাব্রিক্স ইম্পোর্ট করে এনে আমরা নিজেরা আসলে তৈরি করছি।
তৈরি করছে না? ও, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগুলো, আমরা এই মুহূর্তে চলে আসলাম মিরপুরে মাদার হোলসেলার থেকে। আমরা কিছু আজকে জিন্স প্যান্টের কালেকশন, পাশাপাশি উইন্টারের জন্য দুই হাজার ছাব্বিশ সালের যে জ্যাকেটগুলো আছে, প্যাডিং জ্যাকেট, সেগুলো দেখানোর চেষ্টা করব। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে বাদন ভাই আছে, মুখটা অনেকে চেনেন।
জি, আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম আসসালাম বাদন ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই প্রচুর প্রচুর স্টক, এগুলো সব
জি, এগুলো সব নতুন কালেকশন।
সব নিজে নিজেই তৈরি করেন ভাই?
হ্যাঁ জি
জ্যাকেটগুলো যেগুলো আছে এগুলো নিজেরাই তৈরি করেন?
জি, নিজেরাই প্রোডাকশন করে।
চায়না থেকে শুনছিলাম
জি, চায়না থেকে ফ্যাব্রিক্স ইম্পোর্ট করে আমরা জি দেশে আমরা নিজেরা বানাই।
নিজেরা মেকিং করেন। আচ্ছা, শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাদের হাউজে আসতে চায় কিভাবে আসবে।
মিরপুর এক শালি শপিং কমপ্লেক্স, লিফটের তিন। আমাদের দোকান নাম্বার হচ্ছে এগারো বারো এক দুই এগারো বারো।
আচ্ছা প্রিয় দর্শক, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন? বাদন ভাই কোনটা শুরু করবো ভাই?
আমাদের প্রথম হিট কালেকশন আমাদের রকিস রকিস প্যান্ট নিয়ে আমরা আসছি।
আচ্ছা, রকিস।
আমাদের বেশ কয়েকটা ওয়াশের রকিস প্যান্ট আছে, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির।
আচ্ছা, ও সেই সুন্দর। এর মধ্যে কতটা ওয়াশ আছে ভাই?
এর মধ্যে আপাতত আমাদের কাছে চারটা ওয়াশের অ্যাভেলেবেল আছে।
চারটা ওয়াশ।
জি,
আচ্ছা ভাই, রং কস গ্যারান্টি ভাই?
রংকশ গ্যারান্টি।
সাইজ কত থেকে শুরু ভাই?
এটা তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত না?
জি জি, এগুলো ষোলো পিসের ব্লিস্টার।
আচ্ছা, কয় পিসের বিলিশটা ভাই এগুলো? ষোলো পিসের বিলিশটার না?
জি,
আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা আসলে জ্যাক এন্ড জোন্স নিয়ে আসছি। জ্যাক এন্ড জোন্সের তিনটা ওয়াশ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
আমাদের সব সময় বারো মাসে আমাদের কাছে এই জ্যাক এন্ড জোন্সের এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
তিনটা ওয়াশ আছে না ভাই? পাওয়া যাবে না? আচ্ছা, এটা একদম jet black, jet black, স্টিচ হবে না ভাই?
jet black, রংকশ guarantee আছে। জি, এটা সুপার স্প্যান্ডেক্স।
সুপার স্প্যান্ডেক্স। আচ্ছা ওকে ভাই, এগুলো তো দশ পিসের বিলিস্টার না ভাই?
এগুলো ষোলো পিসের ব্লিস্টার।
ও, ষোলো পিসের বিলিস্টার আপনাদের।
জি, এটার সাইজটা হচ্ছে যে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আঠাশ থেকে ছত্রিশ। আচ্ছা, অনেক বেশি মানুষ কিন্তু চৌত্রিশ পর্যন্ত করে থাকে।
জি জি,
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেবো?
পরে হচ্ছে যে জ্যাক এন্ড জোন্স লিভাইস।
আচ্ছা, লিভাইসের মধ্যে না?
জি,
আচ্ছা ভাই, আমরা বডিটা খুলে দেখাই।
আমাদের কাছে আছে লিভাইস।
আচ্ছা
লিভাইস লিভাইসেরও হিউজ কালার এবং ওয়াশের আছে আমাদের কাছে। এখানে আছে আমাদের দুইটা ওয়াশ, দুইটা ওয়াশ খুব কাছাকাছি, কিন্তু ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো, এবং সাথে একটা লাইট ওয়াশের সাথেও আমাদের লিভাইসের প্যান্টটা আছে।
আচ্ছা, দুইটা ওয়াশ। আচ্ছা, খুবই ভালো। আচ্ছা লাইট ওয়াশ। আচ্ছা
আমাদের বাটন কোয়ালিটি, সুইং কোয়ালিটি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আমাদের আরও লিভাইসের আরেকটা কালার, আরেকটা ওয়াশ দেখাচ্ছি।
তারপর একটা লিভাইসের মধ্যে না? আচ্ছা,
তো লিভাইসের আমাদের মিনিমাম পাঁচ থেকে ছয়টা ওয়াশের আসলে প্যান্ট অ্যাভেলেবেল, ওয়াশের আমাদের অ্যাভেলেবেল পাবেন।
পাঁচ থেকে ছয়টা ওয়াশ। ও আচ্ছা, সে সুন্দর কিন্তু ভাই। প্রোডাক্ট চেঞ্জ চেঞ্জ করার কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
অবশ্যই আমাদের প্রোডাক্টে যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে আমরা অবশ্যই এটা রিটার্ন করে দিব।
আচ্ছা, রিটার্ন করে দেবেন।
এবং পাইকার যারা ব্যবসা করবেন আমাদের কাছ থেকে নিয়ে, যদি আপনারা আমাদের প্রোডাক্ট বিক্রি করতে না পারেন অবশ্যই এটা এক্সচেঞ্জ করে অন্য অন্য কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
হুম, আচ্ছা, এক্সচেঞ্জ করতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপরটা দেখি ভাই।
পরে আসলে আমরা বাজারের সবচেয়ে হিট প্রোডাক্ট আমেরিকান ইগল।
আচ্ছা আচ্ছা, নাম নামটা বলতেছেন, অনেকে সমস্যা হয় দেখেন।
হ্যাঁ হ্যাঁ এর মধ্যে আমেরিকান ইগলের আমাদের চার থেকে পাঁচটা ওয়াশের আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আবার এর মধ্যে কতটা আছে কালার? চার থেকে পাঁচটা ওয়াশ, একদম এমব্রয়ডারিটা কিন্তু একদম নিখুঁত, সেই সুন্দর, বারো আউন্সের।
এবং এটা বারো আউন্সের কাপড়ের, হ্যাঁ, এবং এটার স্টিচ কোয়ালিটি অনেক ভালো, এটা ওয়াশ কোয়ালিটি।
আচ্ছা, তারপরটা দেখি। আচ্ছা, সেই সুন্দর কিন্তু একদম হ্যান্ড ফিল। আচ্ছা, তারপরটা দেখি।
এর সাথে সাথে আরও আছে আমেরিকান ইগলের আরেকটা ওয়াশ।
ও, এটা কিন্তু আরো জোস ভাই। এগুলো তো মানে বিশটা কোয়ান্টিটি আবার একটু বলে দেন।
যে এগুলো ষোলো পিসের ব্লিস্টার, এগুলো তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন।
ষোলো পিসের বিলিশটা। আচ্ছা, সেই সুন্দর,
এটাও আরেকটা ওয়াশ এবং ব্ল্যাক, সবার পছন্দের ব্ল্যাক।
একদম জেড জেড ব্ল্যাক। আচ্ছা, কালার কিন্তু একদম কমিউনিকেশন করা।
এবং এবং আমাদের সাথে আরও কিছু ওয়াশ অ্যাড হয়েছে নতুন, সুইং কোয়ালিটি এবং এমব্রয়ডারি সবকিছুই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইটা একদম পাকা কিন্তু। ওকে ভাই, তারপরটা দেখি।
এবং আরেকটা লাইট ওয়াশের আমাদের আমেরিকান ইগল।
লাইট লাইট ওয়াশের মধ্যে আমেরিকান ইগল।
আমি এ পর্যন্ত ছয় ছয়টা ওয়াশ আপনাদেরকে দেখাইলাম, ভবিষ্যতে আরো আরো ওয়াশ আমাদের অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, আরো আসতে পারে। বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাড়ি স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন?
এখন আমরা আসলে পেপে জিন্স আমাদের একটাই ওয়াশ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা
পেপে জিন্সের দুইটা ওয়াশ হয় নর্মালি, তো এখন আমাদের কাছে একটা ওয়াশই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর একটা হচ্ছে স্প্রিন্টের, স্প্রিন্টের স্প্রিন্টেরও একটা ওয়াশ আমাদের অ্যাভেলেবেল আছে।
স্প্রিন্টের। আচ্ছা, লেদার পেজটা কিন্তু জোস, সেই সুন্দর লাগছে। হ্যাঁ, ওকে। তারপর
আরেকটা ওয়াশ হচ্ছে, এটাও সিঙ্গেল, এটাও হচ্ছে কিলার, কিলার ব্র্যান্ডের, এটাও আমাদের একটা ওয়াশ আপাতত অ্যাভেলেবেল আছে।
ও আচ্ছা, আরো ঢুকতে পারে।
ভবিষ্যতে আরও কিছু ওয়াশ আসবে ইনশাল্লাহ।
ভাই, আমরা যেগুলো কালেকশনগুলো দেখলাম, একটা কিন্তু প্রাইসটা বলে নাই। প্রাইসটা বলার জন্য যদি আপনাকে ফোন দেয়,
জি, আমাকে স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আর প্রাইস এবং প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস বলে দিবেন।
এবং জি জি জি
আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ ভাই। আমরা কিছু শীতের কালেকশন দেখবো ভাই।
হ্যাঁ
সবচেয়ে বেস্ট কালেকশন আপনাদের দেখলাম আমি প্যাডিং জ্যাকেটগুলো ভাই, এইটা দিয়ে শুরু করি ভাই।
জি জি এটা হচ্ছে এটা হচ্ছে টিম্বারল্যান্ডের জ্যাকেট।
এর কোয়ালিটি সম্পর্কে আমাদের একটু বলবেন। আচ্ছা
এটার ফ্যাব্রিক্স চায়না থেকে ইম্পোর্টেড।
আচ্ছা,
আমাদের দেশীয় আবহাওয়া অনুযায়ী আমাদের এই এই এইগুলো তৈরি করা, এবং দেশীয় শীতের জন্য এগুলো খুব ভালো লাস্টিং করবে সবার জন্য।
এগুলো বানানো না ভাই? আচ্ছা আচ্ছা ভাই, কালার কতটা আছে এর মধ্যে?
তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি আছে, অলিভ, নেভি এবং ব্ল্যাক।
আচ্ছা, সাইজ কিভাবে মেনশন করছেন ভাইয়া?
এইটার সাইজ এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল পাবেন এবং হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে না?
এটার ফিনিশিং, এটার
এগুলো যদি কেউ নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে ভাই?
মিনিমাম আমাকে চব্বিশ পিস বা পঁচিশ পিস এর অর্ডার করতে হবে অর্ডার করতে হবে।
এরকম অর্ডার করতে হবে। আচ্ছা
এবং এটার জিপার কোয়ালিটিটা দেখেন, অনেক অনেক উন্নত মানের জিপার আমরা ব্যবহার করেছি।
একদম। ও এগুলো তো পানি ঢুকবে না, পানি ঢুকবে না, ওয়াটারপ্রুফ করা।
না, ওয়াটারপ্রুফ। জি,
আচ্ছা, তিনটা কালার আছে। এই সব প্রাইস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই বাইরে ফোন দেবেন, কারণ বাইরে যেহেতু এগুলো ইম্পোর্ট করে আসে কিন্তু নিজে এগুলো তৈরি করে থাকে, অবশ্যই খুব কম রাখবে ভাই।
তিনটা কালার অ্যাভেলেবেল।
তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা আসলে আমাদের আসলে আমাদের বাংলাদেশে অনেক চলছে।
আচ্ছা, রিভার্স জ্যাকেট না?
এটা দুইটা সাইডে আপনারা পড়তে পারবেন।
আচ্ছা, ও দুইটা সাইডে পরা যাবে।
জি জি, এটা হচ্ছে নেভির সাথে হচ্ছে যে আপনার মেরুন কালার, দুইটা সাইডে আপনারা পড়তে পারবেন এটা কাস্টমাররা।
আচ্ছা, ও আচ্ছা, মেরুন কালার, সেই সুন্দর কিন্তু। আচ্ছা, এটা কিন্তু বড় একটা ফ্যাসিলিটি দেখে, পাঁচটা কালার আছে না?
তো এটা আমার কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, অলিভের সাথে ব্ল্যাক
আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
এবং এবং নেভি নেভির সাথে হচ্ছে যে আপনার অলিভ কালার
আচ্ছা, তারপর আর একটা দেখেন ওয়ালিফ কালার। আচ্ছা, তারপর আর একটা
এবং চকলেটের সাথে হচ্ছে যে আরেকটা হচ্ছে বিস্কিট, বিস্কিট কালারের সাথে চকলেট কালারের কম্বিনেশনে।
বিস্কিট কালার না? আচ্ছা, সেই সুন্দর কিন্তু। আর পকেটটা দেখেন অসাধারণ, গেটআপ ফুল পকেট, নিচেরটা দেখেন। আর এগুলো তো পানি ঢুকবে না
এগুলো তো পানি ঢুকবে না এবং এগুলো আমাদের চায়না থেকে ফ্যাব্রিক্স ইম্পোর্ট করে এনে আমরা দেশীয় আবহাওয়া অনুযায়ী আমরা এটা তৈরি করেছি।
এগুলা। আচ্ছা,
দেশের প্রত্যেকটা নাগরিক এই এই ধরনের জ্যাকেট পরে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
স্বাচ্ছন্দ্য। ওকে, ঠিক আছে ভাই। তারপর আমরা কিছু মেঘে হাতে কিছু জ্যাকেট আছে,
জি, আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা আছে না ভাই?
জি,
ও সেই সুন্দর কিন্তু এগুলো
ব্ল্যাক কালার, এগুলো চায়না থেকে ফ্যাব্রিক্স ইম্পোর্ট করে এনে আমরা নিজেরা আসলে তৈরি করছি।
তৈরি করছে না? ও সেই সুন্দর কিন্তু ক্যালভিন ক্লিন লেভেলের মধ্যে দুইটা কালার আছে ভাই।
জি, ক্যালভিন ক্যালভিন
এগুলোতে একটা প্রাইসটা বলবেন না।
এগুলো প্রাইসটা আমার মনে হয় যে আপনারা আসেন, আমাদের আমাদের শোরুমে আসেন, আমরা কথাবার্তা বলে আপনার ব্যবসায়িক সুযোগ সুবিধা, আমাদের সুযোগ সুবিধা দেখে অবশ্যই আমরা ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ।
এই কার্টুনে কি রাখছেন এগুলো?
এই কার্টুনে হচ্ছে যে টাইম জোনের আমাদের অনেকগুলো কার্গো কার্গো কালেকশন ছিল, এখন আপাতত এগুলো স্টক আউট, ভবিষ্যতে আবার আসবে ইনশাল্লাহ, আরও আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আসবে। আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিছু কালেকশন ছিল, যারা বাকি কালেকশন দেখতেছেন এবং প্রোডাক্ট সম্পর্কে জানতেছেন অবশ্যই এখানে বাদন ভাই আছে, বাদন ভাইরে ফোন দিবেন। আর এগুলো যে শীতের কালেকশনগুলো দেখলাম এগুলো কিন্তু অবশ্যই কম প্রাইসে পাবেন। হ্যাঁ, আর যেহেতু বাইরে নিজেই তৈরি করেন আপনারা এগুলো হোলসেল দিতে পারে। এগুলো খুচরাতে কত সেল দিতে পারে ভাই, একটু আমার আইডিয়া দিবেন।
এগুলো খুচরা সেল এক একটার এক এক রকম, তবে আপনার চ্যানেল দেখে যারা আসবে, আপনার কথা বলে যারা আসবে, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, যারা আসবেন অবশ্যই পরিচয় দিয়ে চলে আসবেন।
জি অবশ্যই।
মাধ্যমে আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য।
জি জি, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।